বালিশের নিচে কোটি কোটি টাকা জোগাই কি করবা, তুমি যদি পৃথিবীটাই ঘুরে দেখতে না পারো? পৃথিবী তো দূরের কথা, আগে বাংলাদেশটাই সুন্দর করে ঘুরে দেখি। আমরা চলে আসছি বাংলাদেশের শেষ সীমানায় চাঁপাইনবাবগঞ্জ ঘোরার জন্য। মজার মজার খাবার আর ইন্ডিয়ার বর্ডার দুইটাই একসাথে উপভোগ করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? 2024 সালটা যে এত সুন্দরভাবে শেষ হবে এটা আমি আগে কখনোই ভাবি নাই। আমরা এসেছিলাম চাঁপাইনবাবগঞ্জে তামান্নাপুর বাসায়। আসার পরে আগে চলেন আপনাদের সুন্দর করে বাড়িটা ঘুরে দেখাই, তারপরে বাকি গল্পটা করে নিই। আমরা আসি দেখি ঘরের মধ্যে দিয়ে ঘর, মানে সামনে ভাঙা বাড়ি, বাট পিছনে এত সুন্দর খোলামেলা একটা বাড়ি। আমি যত জায়গাতে এখন পর্যন্ত ঘুরছি না কেন, আমার কাছে এই বাড়িটা একটু অন্যরকম মনে হয়েছে। এত বড় একটা বাড়ি, মানে অনেক বড় স্পেস নিয়ে প্রত্যেকটা রুম, প্রত্যেকটা ডেকোরেশন আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, বাড়ির বাহিরে বিভিন্ন ধরনের গাছপালা ছিল, আমি ওগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম এন্ড গাছ থেকে টাটকা টাটকা লেবু পাড়তেছিলাম। গ্রামে ঘুরতে এসে যদি এই ধরনের একটু মজা না করি তাহলে গ্রামটাকে কিন্তু সুন্দরভাবে উপভোগ করা যায় না। এই পাশে ছিল একটা রান্নাঘর, আর আপু দেখি মজার মজার রান্না করতেছিল, আর আমি এই পাশ থেকে দেখতেছিলাম কি করতেছিল। আপুর এলাকার বিখ্যাত নাকি আলুর ঘাটি, তাই আপু আলু ঘাটিটাই রান্না করতেছিল। যাই হোক, আমি বাড়ির পাশে দিয়ে সুন্দর করে ঘুরতেছিলাম, তাই ভাবলাম যে চলেন আপনাদের বাড়ির ভিতরটা একটু শেয়ার করি। যাই হোক, রুমগুলো এখন শেয়ার করা সম্ভব না, চলেন আমরা দুপুর হয়ে গেছে, আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে আমরা অনেক জায়গাতে ঘুরতে যাব, তাই ভাবলাম যে ঘুরতে যাওয়ার আগে আমরা বাসায় খেয়ে যাই। আর বাসায় এত মজার মজার খাবার রান্না করছে, মানে শুটকি ভর্তা, শাক ভাজি, গরুর মাংস, আলু ঘাটি, বিভিন্ন ধরনের মাছ, মানে প্রত্যেকটা এত মজার মজার খাবার। আমরা খাওয়া দাওয়া সুন্দর করে করে চলে যাব এখন ঘুরতে। যাই হোক, আমরা গ্রামে যেহেতু আসছি আর এখন শীতকালের সিজন, সেক্ষেত্রে সরিষার ক্ষেতটা কিন্তু বেশ জনপ্রিয়। আমি সরিষার ক্ষেতের আল দিয়ে, আপনারা কি বলেন এটা জানি না, আল দিয়ে সুন্দর করে হাঁটতেছিলাম আর ভাবলাম একটা সরিষা ফুল ভেঙে কাউকে একটা গিফট করা যাক। যাই হোক, আমি সিঙ্গেল মানুষ, আমার গিফট করা তেমন মানুষ নাই। তিশাপুকে সুন্দর করে দিয়ে দুই পাশে দুইটা আল ছিল, আমরা সেদিক দিয়ে সুন্দর করে আকাশে বাতাসে চল সাথী উড়ে যায় ডানা মিলে এই গানটা বলতে বলতে যাচ্ছিলাম আর কি। আমরা যেখানেই থাকি না কেন অনেক বেশি মজা করি, ফান করি। যাই হোক, এই দিনগুলা জানি না আর কতদিন টিকবে, তবে যতক্ষণ আছি না কেন এনজয় করে যাই। এরপরে আমরা সোজা চলে যাই হলো মহানন্দা টাওয়ার নামে একটা জায়গা ছিল, সেখানে এটা মেবি ভোলাহাটের মধ্যেই পড়ে। এখান থেকে ইন্ডিয়ার বর্ডার দেখা যায় একদমই কাছে। আমি যেখানে দাঁড়াই আছি ঠিক ওই যে সামনে আলো জ্বলতেছে ওইটাই নাকি ইন্ডিয়ার বর্ডার, আর ওই আলোগুলো নাকি ইন্ডিয়াতে জ্বলতেছিল। আগে তো কখনো এত কাছাকাছি ইন্ডিয়া দেখা হয়নি, তবে আমি একবার কোথায় যেন গেছিলাম, চিলাহাটি না কোথায় যেন, সেখানের কাছাকাছি নাকি এরকম বর্ডার আছে দেখছিলাম, সঠিক মনে নাই, সরি হিলি বর্ডার গেছিলাম, সেখানে দেখছিলাম কাছাকাছি। আর এইবার দেখলাম, মানে এটা চাঁপাইয়ের মধ্যে মেবি পড়ে। আর যাই হোক, এখান থেকে আমরা এখন নিচে যাব। নিচে যে নদীটা ছিল সেখানে যাচ্ছিলাম, বা এটা ছিল বেশ ঢালু। তিশাপু তো ভীষণ ভয় করতেছিল, আমি তিশাপুকে সাপোর্ট দিচ্ছি, কিন্তু দেখেন গাইস আমরা ডিস্টেন্স বজায় রেখে সাপোর্ট দিচ্ছিলাম, পড়ে গেলে এখন আপুকে ধরবো কিভাবে। যাই হোক, আমরা নিচে চলে যাই, একটু পানির উপভোগ করতেছিলাম। আর এর মধ্যে একটা গরু এসে আমাদের ভীষণ পরিমাণে ভয় দেখায়। রোকায়া আম্মু যেখানে যায় সেখানে তো ভীষণ মজা করে, মানে গ্রামে গেলে আরো বেশি মজা করে। আমাদের জন্য রোকায়া কেক বানায় নিয়ে আসছিল এই বাটিতে করে সুন্দর করে, আমাদের সুন্দর করে কেক খাওয়াই দিচ্ছিল, বলতেছিল আলামিন চাচু তোমার জন্য কেক নিয়ে আসছি, তুমি খাও। রোকায়া আম্মু দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, আর এত পাকনা পাকনা কথা বলে সব সময়, ভালোই লাগে শুনতে আর কি। এরপরে আমার কিছু ভালোবাসার মানুষজনের সাথে দেখা হয়, তাদের সাথে ছবি টবি তুলি এন্ড আজকের ঘোরাঘুরি মোটামুটি শেষ করে দিই। যাই হোক, চাঁপাইনবাবগঞ্জ ঘুরে অনেক বেশি ভালো লাগলো এন্ড অতিথি আপ্যায়ন আমার কাছে বেশ ভালো লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।